আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওতে ইনশাআল্লাহ বাংলাদেশের প্রাকৃতিক সম্পদ নিয়ে কিছু কথা বলবো। শুরুতেই যেটি দেখব সেটি হচ্ছে প্রাকৃতিক গ্যাস। বাংলাদেশের প্রধান প্রাকৃতিক সম্পদ হচ্ছে প্রাকৃতিক গ্যাস। বাংলাদেশে মোট গ্যাস ক্ষেত্র রয়েছে 29টি এবং বাংলাদেশের 29তম গ্যাস ক্ষেত্র বা সর্বশেষ গ্যাস ক্ষেত্র যেটি আবিষ্কৃত হয়েছে সেটি হচ্ছে ভোলার ইলিশা 1। ভোলার ইলিশা 1 গ্যাস ক্ষেত্রটি আবিষ্কার করা হয়েছে বাপেক্স কর্তৃক। সবচেয়ে বেশি গ্যাস ক্ষেত্র রয়েছে বাংলাদেশের সিলেট জেলায় এবং দেশে সর্বপ্রথম গ্যাস ক্ষেত্রটি আবিষ্কৃত হয়েছিল সিলেটের হরিপুর অঞ্চলে। হরিপুর গ্যাস ক্ষেত্রটি আবিষ্কৃত হয়েছিল 1955 সালে এবং হরিপুর গ্যাস ক্ষেত্র থেকে সর্বপ্রথম গ্যাস উত্তোলন করা হয়েছিল 1957 সালে। এখন আমরা গ্যাস রিলেটেড আরও কয়েকটি তথ্য জেনে নেওয়ার চেষ্টা করব। বাংলাদেশের সামুদ্রিক গ্যাস ক্ষেত্রের সংখ্যা হচ্ছে দুটি, একটি হচ্ছে সাঙ্গু, আরেকটি হচ্ছে কুতুবদিয়া। সাঙ্গু গ্যাস ক্ষেত্রটি চট্টগ্রামে অবস্থিত এবং কুতুবদিয়া গ্যাস ক্ষেত্রটি কক্সবাজারে অবস্থিত। দেশের প্রথম সামুদ্রিক গ্যাস ক্ষেত্র যেটি সেটি হচ্ছে সাঙ্গু। এটি কেয়ার্ন এনার্জি কর্তৃক আবিষ্কৃত হয়েছিল 1996 সালে এবং গ্যাস উত্তোলন করা হয়েছিল সর্বপ্রথম 1998 সালে এই গ্যাস ক্ষেত্রটি থেকে। প্রাকৃতিক গ্যাসের মূল উপাদান মিথেন। আমাদের দেশে প্রাকৃতিক গ্যাসে মিথেন থাকে 95 থেকে 99%। আমাদের দেশে প্রাকৃতিক গ্যাসে যে উপাদানটি থাকে না সেটি হচ্ছে সালফার। আমাদের দেশে বায়োগ্যাসে মিথেন থাকে 60 থেকে 70%। নবায়নযোগ্য জ্বালানির উৎসসমূহের মধ্যে উল্লেখযোগ্য উৎসগুলো হচ্ছে সূর্যের আলো, বায়ুপ্রবাহ, পানি প্রবাহ, জৈব শক্তি অর্থাৎ বায়োগ্যাস, বায়োম্যাস, বায়োফুয়েল প্রভৃতি এবং ভূতাপ, সমুদ্র তরঙ্গ, সমুদ্র তাপ, জোয়ার ভাটা, শহরের আবর্জনা, হাইড্রোজেন ফুয়েল সেল প্রভৃতি। এখন আমরা এক নজরে এলএনজি বা লিকুইফাইড ন্যাচারাল গ্যাস সম্পর্কে একটু জেনে নিব। এলএনজি এর পূর্ণরূপ হচ্ছে লিকুইফাইড ন্যাচারাল গ্যাস। বাংলাদেশের প্রথম এলএনজি টার্মিনাল নির্মাণ করা হয়েছে মহেশখালী কক্সবাজার, অর্থাৎ কক্সবাজারের মহেশখালীতে বাংলাদেশের প্রথম এলএনজি টার্মিনালটি নির্মাণ করা হয়েছে। আর দ্বিতীয় এলএনজি টার্মিনাল বাংলাদেশের কক্সবাজারের মহেশখালীতেই নির্মাণের পরিকল্পনা করা হচ্ছে। আর বিশ্বে এলএনজি রপ্তানিতে শীর্ষে অবস্থান করছে যুক্তরাষ্ট্র। বাংলাদেশ সম্প্রতি কাতারের সাথে 2026 সাল থেকে এলএনজি আমদানির লক্ষ্যে একটি চুক্তি সম্পাদন করেছে। এখন আমরা যেটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে বিদ্যুৎ নিয়ে কথা বলবো। আমাদের দেশের বিদ্যুৎ বিভাগের 6টি উৎপাদন, একটি সঞ্চালন এবং 5টি বিতরণকারী প্রতিষ্ঠান রয়েছে। 2022 স্বাধীনতা পুরস্কার অর্থাৎ স্বাধীনতা পুরস্কার 2022 লাভ করেছিল আমাদের দেশের বিদ্যুৎ বিভাগ। প্রথম বর্জ্য বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র অবস্থিত ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জে। আমাদের দেশে প্রথমবারের মতো বর্জ্য বিদ্যুৎ উৎপাদন শুরু হয়েছে।
উখিয়া কক্সবাজার, অর্থাৎ কক্সবাজারের উখিয়াতে সর্বপ্রথম বর্জ্য বিদ্যুৎ উৎপাদন কার্যক্রমটি শুরু হয়েছে। প্রথম বায়ুবিদ্যুৎ কেন্দ্র অবস্থিত সোনাগাজী ফেনীতে, আর যেটি 2006 সালে চালু হওয়ার অল্পদিন পরে আবার বন্ধ হয়ে যায়। দেশের বৃহত্তম বায়ুবিদ্যুৎ কেন্দ্রটি অবস্থিত কক্সবাজারের খুরুশকুলে, যার উৎপাদন ক্ষমতা 60 মেগাওয়াট। প্রথম সৌরবিদ্যুৎ প্রকল্প স্থাপিত হয়েছিল নরসিংদীর পাড়াতলিতে। দেশের প্রথম সরকারি সৌরবিদ্যুৎ কেন্দ্র স্থাপন করা হয়েছে রাঙ্গামাটির কাপ্তাইয়ে। দেশের বৃহত্তম সৌরবিদ্যুৎ কেন্দ্র তিস্তা সোলার লিমিটেড, যার উৎপাদন ক্ষমতা 200 মেগাওয়াট, নির্মাতা প্রতিষ্ঠান হচ্ছে বেক্সিমকো পাওয়ার লিমিটেড। দেশের প্রথম তাপবিদ্যুৎ কেন্দ্র হচ্ছে দিনাজপুরের বড়পুকুরিয়া। দেশের বৃহত্তম তাপবিদ্যুৎ কেন্দ্র বলা হয় পটুয়াখালীর পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্রকে। দেশের প্রথম এবং একমাত্র পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র যেটি অবস্থিত পাবনার রূপপুরে। দেশের সবচেয়ে ব্যয়বহুল মেগা প্রজেক্ট হচ্ছে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র রূপপুর পাবনা। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের নির্মাতা প্রতিষ্ঠান হচ্ছে রাশিয়ার অ্যাটমস্ট্রয়। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে পরিচালনায় থাকবে NPPCBL, অর্থাৎ nuclear power plant company Bangladesh limited. দেশের একমাত্র পানি বিদ্যুৎ কেন্দ্র যেটি কিনা রাঙামাটি কাপ্তাই পানি বিদ্যুৎ কেন্দ্র নামে পরিচিত, যার উৎপাদন ক্ষমতা 230 মেগাওয়াট, যেটি স্থাপিত হয়েছিল 1962 সালে। অর্থাৎ কাপ্তাই পানি বিদ্যুৎ কেন্দ্রটি হচ্ছে বাংলাদেশের একমাত্র পানি বিদ্যুৎ কেন্দ্র যেটি রাঙামাটি জেলায় অবস্থিত। এখন আমরা এক নজরে দেশের কয়েকটি বিদ্যুৎ প্রকল্পের চিত্র দেখে নিব। শুরুতে রামপাল বিদ্যুৎ কেন্দ্র সম্পর্কে বলবো। এটি ভারতের সহায়তায় নির্মাণ করা হয়েছে, যেটি কিনা বাংলাদেশের বাগেরহাট জেলায় অবস্থিত এবং এর উৎপাদন ক্ষমতা হচ্ছে 1320 মেগাওয়াট। পরে যেটি দেখব সেটি হচ্ছে পায়রা বিদ্যুৎ কেন্দ্র, যেটি বাংলাদেশের সবচেয়ে বৃহত্তম তাপবিদ্যুৎ কেন্দ্র, যেটি চীন ও জার্মানির সহায়তায় নির্মাণ করা হয়েছে পটুয়াখালীর কলাপাড়াতে এবং এর উৎপাদন ক্ষমতা হচ্ছে 1320 মেগাওয়াট। মাতারবাড়ি বিদ্যুৎ কেন্দ্র, যেটি নির্মাণ করা হচ্ছে জাপানের সহায়তায় কক্সবাজারের মহেশখালীতে, যার উৎপাদন ক্ষমতা হবে 1200 মেগাওয়াট। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, যেটি নির্মাণ করা হচ্ছে পাবনার রূপপুরে রাশিয়া ও ভারতের সহায়তায়, যার উৎপাদন ক্ষমতা হবে 2400 মেগাওয়াট। এখন আমরা যেটি দেখব এটি হচ্ছে কয়লা সম্পর্কে জানবো, অর্থাৎ বাংলাদেশের প্রাকৃতিক সম্পদের মধ্যে উল্লেখযোগ্য একটি প্রাকৃতিক সম্পদ হচ্ছে কয়লা। কয়লা খনি সম্পর্কে আমরা একটু জেনে নিব। বাংলাদেশের তিনটি জেলায় মোট 5টি কয়লা খনি রয়েছে, অর্থাৎ বাংলাদেশের তিনটি জেলাতে 5টি কয়লার খনি রয়েছে। এর মধ্যে কয়লা খনিগুলো যদি আমরা একটু দেখে নিই, জয়পুরহাটের জামালগঞ্জে অবস্থিত যে কয়লা খনিটি রয়েছে সেটি আবিষ্কৃত হয়েছিল 1961 সালে। এটি দেশের বৃহত্তম কয়লা খনি। তারপর দিনাজপুর জেলায় তিনটা কয়লার খনি রয়েছে, আমরা দেখতে পাচ্ছি দিনাজপুরের বড়পুকুরিয়া, দিনাজপুরের ফুলবাড়ি, দিনাজপুরের দিঘিপাড়ায় তিনটি কয়লার খনি রয়েছে।
এবং রংপুরের খালাশপীরে একটি কয়লার খনি রয়েছে। এই সর্বমোট কয়লার খনি রয়েছে 5টি বাংলাদেশে, যেটি কিনা 3টি জেলায় অবস্থিত। একটি হচ্ছে জয়পুরহাট, আরেকটি হচ্ছে দিনাজপুর এবং রংপুর। এই 3টি জেলায় 5টি কয়লার খনি অবস্থিত রয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি কয়লার খনি রয়েছে দিনাজপুর জেলায়, যার সংখ্যা হচ্ছে 3টি। দেশের একমাত্র কয়লা শোধনাগার অর্থাৎ কয়লা শোধনাগার বিরামপুর হার্ড কোল লিমিটেড, যেটি দিনাজপুরে অবস্থিত। এখন আমরা এই টপিক রিলেটেড গুরুত্বপূর্ণ কয়েকটি তথ্য জেনে নেওয়ার চেষ্টা করব। দেশের সর্বাধিক লাইমস্টোন বা চুনাপাথর পাওয়া যায় সেন্ট মার্টিনে। হার্ড রক বা কঠিন শিলার খনি রয়েছে দিনাজপুরের মধ্যপাড়ায়। চায়না ক্লে বা চীনামাটির খনি রয়েছে নেত্রকোনার বিজয়পুরে। দেশের একমাত্র সালফার খনিটি অবস্থিত কক্সবাজারের কুতুবদিয়ায়। দেশের লোহার খনি রয়েছে দিনাজপুরের হাকিমপুরে। এখন আমরা তেল, গ্যাস ও অন্যান্য প্রাকৃতিক সম্পদের বৈশ্বিক চিত্রটি একটু দেখে নিব। শুরুতে আমরা তেল উৎপাদন, আমদানি, রপ্তানি এবং মজুতে বৈশ্বিক অবস্থাটি একটু জেনে নেওয়ার চেষ্টা করব। তেল উৎপাদনের শীর্ষে রয়েছে যুক্তরাষ্ট্র, আমরা দেখতে পাচ্ছি। আমদানিতে শীর্ষে রয়েছে চীন, রপ্তানিতে শীর্ষে রয়েছে সৌদি আরব এবং তেল মজুতে শীর্ষে রয়েছে ভেনেজুয়েলা। এখন আমরা গ্যাস উৎপাদন, আমদানি, রপ্তানি এবং মজুতে শীর্ষে থাকা দেশগুলো এক নজরে দেখে নিব। গ্যাস উৎপাদনের শীর্ষে রয়েছে যুক্তরাষ্ট্র, গ্যাস আমদানিতে শীর্ষে রয়েছে জার্মানি, রপ্তানিতে শীর্ষে রয়েছে রাশিয়া, মজুতে শীর্ষে রয়েছে সেটিও রাশিয়া। এখন আমরা এর রিলেটেড আরও কিছু তথ্য জেনে নেওয়ার চেষ্টা করব। এলএনজি রপ্তানিতে বিশ্বের শীর্ষে অবস্থান করছে যুক্তরাষ্ট্র। বায়ু, সৌর ও পানি বিদ্যুৎ উৎপাদনে বিশ্বের শীর্ষে রয়েছে চীন। তেল বাজার নিয়ন্ত্রণকারী বৈশ্বিক জোট হচ্ছে ওপেক, যেটি কিনা গঠিত হয়েছিল 1960 সালে, যার সদর দপ্তর অস্ট্রিয়ার ভিয়েনাতে অবস্থিত। ওপেকের বর্তমান সদস্য সংখ্যা হচ্ছে 12টি। সর্বশেষ ওপেক ত্যাগ করে অ্যাঙ্গোলা এবং ওপেকের সদস্য হিসেবে সর্বশেষ সদস্যপদ লাভ করে কঙ্গো প্রজাতন্ত্র। সম্প্রতি ওপেক প্লাসে যোগ দেওয়ার ঘোষণা দেয় ব্রাজিল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে এতটুকু। ইনশাআল্লাহ অতি সত্বর নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আর বরাবরের মতো রিকোয়েস্ট থাকছে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।